দিল্লির বিরুদ্ধে কথা বলে পশ্চিমবাংলার মসনদে যিনি বসে আছেন তার বুকটা চিনতে আমরা ভুলে যাচ্ছি না। আমাদের কামরুজ্জামান ভাই All India Muslim Personal Law বোর্ডের উদ্যোগে কলকাতায় ব্রিগেড ময়দান ভরানোর জন্য মানুষ প্রস্তুত নিয়ে নিয়েছিল এই ওয়াকফ সংশোধনী আইন প্রত্যাহারের দাবি নিয়ে। আমরা তখন দেখলাম কি সেনাবাহিনী নাকি মাঠ দিচ্ছে না। এখানেও রাজ্য সরকারের কোনো একটা অঙ্গ মানে কাঠি ছিল, কাঠি করেছিল, আজকে সেটা সুস্পষ্ট। কামরুজ্জামান ভাইকে সাইডটা দাও। এখানে আমি কিছু কথা বলবো। কামরুজ্জামান সাহেব, হাকিমপুর সাহেবরাও কথা বলবেন। একদম অল্প কয়েকটা কথা বলবো। বন্ধুগণ, আপনারা জানেন আজ পর্যন্ত মেট্রো কলোনির সামনে একটা শান্তিপূর্ণ ধর্ণা মঞ্চ করতে গিয়ে আমরা এসেছিলাম।
এটা ঘুরে ঘুরে বলবেন।
দুর্ভাগ্য আমাদের রাজ্য প্রশাসন, রাজ্য সরকার প্রশাসনকে কাজে লাগিয়ে আমাদেরকে টানতে টানতে শান্তিপূর্ণ ধর্ণা মঞ্চে বসতে না দিয়ে তুলে নিয়ে গিয়েছিল। আমরা আমাদের পক্ষ থেকে আমাদের নেতাদের নির্দেশ দেওয়া ছিল কোন রকম আইন শৃঙ্খলা অবনতি হোক এই ধরনের আমরা কাজ করব না। ফলে আমাদের কর্মী সমর্থকরা চলে গেলেও আমাদেরকে গ্রেফতার করেছিল। আমরা বিচার ব্যবস্থার প্রতি ভরসা রেখেছিলাম। আজকে মাননীয় বিচারপতি আমাদেরকে জামিনে মুক্তি দিয়েছেন, আমরা মুক্তি পেয়েছি। আমরা এটাই বলতে চাই যে আমাদেরকে এই প্রশাসনকে কাজে লাগিয়ে আমরা যে আন্দোলন করছি, একদিকে ওয়াকফ বাঁচানোর আন্দোলন, সাথে সাথে ফেক এসটি এসসি সার্টিফিকেট বাতিলের আন্দোলন, একদিকে যেমন এসআইআর এর নামে নাগরিকদেরকে আতঙ্কিত করা হচ্ছে, আতঙ্কিত মুক্ত করতে হবে, এই ডি ভোটারের নামে মানুষকে যে ভয় দেখানো হচ্ছে সেই ভয়টাকে দূরীভূত করার জন্য আমাদের যেমন ধর্ণমঞ্চ ছিল, সাথে সাথে ওবিসি নিয়ে যে ধরনের পিছড়ে বর্গের হিন্দু মুসলমান সমাজের মধ্যে জলঘালা হচ্ছে, তারা আজকে উচ্চশিক্ষায় ভর্তি হতে পারছে না, জয়েন্ট পাস করার পরেও কলেজে যেতে পারছে না, মেডিকেল কলেজে ঠিকঠাক অ্যাডমিশন হচ্ছে না, এই যে দুরবস্থা হচ্ছে চাকরির ক্ষেত্রে, এটাকে দূর করতে হবে। আর আমরা দাবি রেখেছিলাম বিভিন্ন রাজ্যে যেভাবে বাঙালি পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে ওটা বন্ধের জন্য, কিন্তু দুর্ভাগ্য আমাদেরকে করতে দেয়নি, তুলে নিয়ে এসেছিল। আমরা জামিনে মুক্তি পেয়েছি। আমি এখানে আমাদের লিডাররা ছোট্ট ছোট্ট গুটি কয়েক কথা বলবে, কারণ এখানে যে লিডাররা আছে তাদের ভক্তরা এখানে এসে উপস্থিত হয়েছে। লিডাররা যে বার্তা দেবে সেগুলো আমরা কি করব, শুনবো, আর আগামীর জন্য তৈরি হবো।
পুলিশকে দিয়ে এই ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে আন্দোলন থামাতে পারবে না। সার্টিফিকেট বাতিল করতে হবে। দিল্লির বিরুদ্ধে কথা বললে পশ্চিমবাংলার মসনদে যিনি বসে আছেন তার বুকটা চিনচিন। আমরা ইতিপূর্বে দেখেছি এনআরসির সময় পশ্চিমবাংলার যখন বিভিন্ন সামাজিক সংগঠন এক হয়ে প্রতিবাদ করতে শুরু করেছিল, তখন কি হয়েছিল, রাতের অন্ধকারে পুলিশ পাঠিয়ে তাদের ধমকি চুমকি দিয়ে বন্ধ করে। আমরা ভুলে যাচ্ছি না, আমাদের কামরুজ্জামান ভাই All India Muslim Personal Law বোর্ডের উদ্যোগে কলকাতায় ব্রিগেড ময়দান ভরানোর জন্য মানুষ প্রস্তুত নিয়ে নিয়েছিল এই ওয়াকফ সংশোধনী আইন প্রত্যাহারের দাবি নিয়ে। আমরা তখন দেখলাম কি সেনাবাহিনী নাকি মাঠ দিচ্ছে না। এখানেও রাজ্য সরকারের কোনো একটা অঙ্গ মানে কাঠি ছিল, কাঠি করেছিল, আজকে সেটা সুস্পষ্ট হয়ে যাচ্ছে। আমরা যে দাবিগুলো আছে তার তার আপনার eighty seventy percent eighty percent দাবি কেন্দ্র সরকারের বিরুদ্ধে আমাদের দাবি, অর্থাৎ কেন্দ্র সরকারের বিপক্ষে যাচ্ছে। শুধুমাত্র ওবিসি নিয়ে যে জলঘেলা চলছে এটা, আর এর সাথে ফেক এসটি এসসি সার্টিফিকেটের বাতিলের দাবিটা রাজ্য সরকারের বিরুদ্ধে। কিন্তু মেন মেজর ইস্যু ওয়াকফ সংশোধনী আইন বিজেপির বিরুদ্ধে যাবে, কেন্দ্র সরকারের বিরুদ্ধে যাবে। এসআইআর এর নামে নাগরিকদেরকে যে আতঙ্কিত করার চেষ্টা করছে, এইটাও ইসিআই তথা সেন্ট্রালের দিকে যাচ্ছে। ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকদের উপরে যে আক্রমণ হচ্ছে বিজেপি শাসিত রাজ্যগুলোতে হচ্ছে, ফলে বিজেপির বিরুদ্ধে যাবে। এদিকে দিদিমণি বললেন, রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন পাঁচ হাজার টাকা করে দেবো, আর তাদের জন্য যখন আমরা ধর্নায় বসছি, আইন অমান্য আন্দোলনও নয়, ধর্নায় রাস্তার এক রাস্তার ওপরে নয়, ফুটপাত আমরা বলেছি দরকার লাগলে দিন আমাদেরকে, তাও আটকাচ্ছে কেন? এটা বুঝতে হবে যে এই রাজ্যে পশ্চিমবাংলা যদি এই আন্দোলনগুলো সংঘটিত হয় তাহলে সারা দেশে আন্দোলন ব্যাপক আকার ধারণ করবে। তাহলে নাগপুর থেকে যে যে যতটুকু ছেড়ে রেখেছে আমাদের রাজ্যের চোর ডাকাতগুলোকে, সেগুলোকে হয়তো তুলে নিয়ে চলে যাবে। সেই জন্য আমরা যারা বিভিন্ন রাজনৈতিক সংগঠন, বিভিন্ন সামাজিক সংগঠন বিভিন্ন সময়ে এই ধরনের অন্যায়ের বিরুদ্ধে কথা বলে থাকি, আমাদেরকে আটকানোর চেষ্টা করা হচ্ছে। সম্পূর্ণ অনৈতিক, অবৈধভাবে আমাদেরকে আটকানো হয়েছে। তার জবাব আজকে আইনের মাধ্যমে আমরা দিয়েছি। আমরা বিচার ব্যবস্থার প্রতি ভরসা রাখি। আমাদেরকে অনৈতিকভাবে আটকাচ্ছিল বলে আমরা পুলিশকে দুটো কুৎসিত ভাষা আক্রমণ করিও নি আর জুতো খুলে দেখায়নি, সেটা আমাদের রুচিতে বাঁধবে। কিন্তু পুলিশকে আমরা বলেছি আপনারা অনৈতিকভাবে আমাদের আটকাচ্ছেন, আমরা যদি কিছু বলে ফেলি কালকে আপনার পরিবারের লোককে দিয়ে আমাদের প্রেস কনফারেন্স করিয়ে নেবেন, এটা অনৈতিকভাবে আটকাচ্ছেন কেন? এখন তার পরিবারের লোকেরা আমাদের হয়ে প্রেস কনফারেন্স করে কিনা দেখার বিষয়, যে আমাদের অমুকরা Nushad Siddique, কামরুজ্জামান, তৌহিদ, হাকিকুল সাহেব, আপনার রেজওয়ান সাহেব আর যারা আছেন সরওয়ার সাহেবদেরকে আটকেছে, এটা অন্যায় করেছে, সেই প্রেস কনফারেন্স করে কি সেটাও আমাদের দেখছি।
দাঙ্গাবাজি বলেছে এটা বলবে, দাঙ্গাবাজি।
শুভেন্দুরা পুলিশকে শুভেন্দুরা পুলিশকে কদর্য ভাষায় গালিগালাজ করলে তাদের বিরুদ্ধে একটা এফআইআর হয় না, কিন্তু আপনারা শান্তিপূর্ণ আন্দোলন করলে আপনাদের
হবে কেন? শুভেন্দু অধিকারী যতটা শুভেন্দু অধিকারীরা যত বেশি বলবে সংখ্যালঘুরা তত ভয় পাবে। সংখ্যালঘুরা ভয় না পেলে তৃণমূলের কোলে উঠে বস, তৃণমূলের ঝোলাতে যাবে না, ভোট বেরিয়ে যাবে। ভোটের খেলা। ভয় তো মনে হয় শুভেন্দুকে বলার সুযোগই দেওয়া হয়েছে, স্বাধীনতায় দেওয়া হয়েছে, ওই জন্য ওদের বলার লাইসেন্স আছে। একটা ভুল বার্তা ছড়াই নাকি কোর্ট বলেছে শুভেন্দুর বিরুদ্ধে এফআইআর করা যাবে না, এটা সম্পূর্ণ মিথ্যা কথা।
এই প্রশ্ন করুন, তো বলে দিল।
কোর্ট বলেছে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কোনো করলে থ্রু কোর্ট, তা থ্রু কোর্ট যাচ্ছে না কেন? সিপি স্যারের কে অশ্লীল ভাষায় মন্তব্য করলো, গালি দিল, তার বেলায় কোনো অভিযোগ নেই। আর আমরা জয়েন্ট সিপিকে মেল করে সম্মানের সাথে যখন আমরা আমাদের ধর্ণা মঞ্চে যাচ্ছি, আমাদেরকে আটকানো হচ্ছে। আমি এক কথাই বলছি, আমার পরিবারের সদস্য পরিযায়ী শ্রমিক তাকে মারছে, তাকে হত্যা করছে, আমি তো কাঁদতে চাইছি ধর্ণা মঞ্চে বসে, সেটাও রাজ্য সরকার কাঁদতে দিচ্ছে না। আমার মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ, কবরস্থান, গোরস্থানের জায়গা হাতছাড়া হয়ে যাচ্ছে। আমি একটু রাস্তার ধারে বসে শান্তিপূর্ণভাবে রাস্তার ধারে বসে একটু কাঁদতে চাইছি, অতটুকু কাঁদতে দিচ্ছে না মুসলিম দরদি সরকার। আমার আমি এসসি সমাজের মানুষ, আমি এসটি সমাজের মানুষ, আমি সার্টিফিকেট পাচ্ছি না, আমার পরিবর্তে ফেক এসটি এসসি সার্টিফিকেট হয়ে যাচ্ছে। আমি একটু কাঁদতে চাইছি, আমাকে সেই কান্নাটুকু কাঁদতে দিচ্ছে না অপদার্থ রাজ্য সরকার। আমি ওবিসি সম্প্রদায়ের মানুষ, ওবিসি নিয়ে যে জলঘোলা চলছে, জয়েন্টের এক্সামের রেজাল্ট আউট হচ্ছে না, ইঞ্জিনিয়ারিং ছেলে মেয়েদের ভবিষ্যৎ কি করবে, করতে পারবে কি পারবে না সেটা নিয়ে দুরবস্থার মধ্যে আছে, দুশ্চিন্তার মধ্যে আছে, মেডিকেলে প্রবেশিকার নিয়ে দুশ্চিন্তার মধ্যে আছে। আমি একটু কাঁদতে চাইছি, সেই কাঁদার মতো জায়গাও আমাদের রাজ্য সরকার আমাদেরকে দিচ্ছে না। কিন্তু এরা বলছে যে মুসলিম দরদি, দলিত দরদি, আদিবাসী দরদি, সংখ্যালঘু দরদি বলে গল্প শোনাচ্ছে। এখন সময় এসছে দলিত, আদিবাসী, মুসলমান নির্বিশেষে ভাবুন যে আপনাদের হকের আন্দোলন যখন সামাজিক রাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে হচ্ছে, কারা আটকাচ্ছে আর কেন আটকাচ্ছে?
তোমার হাতটা রাখো, এখানে দেখতে হচ্ছে, আর একটু ছেড়ে দাও, আটকে দাও না, দাও
সংখ্যালঘু নেতৃত্ব কি ভয় পাচ্ছে ছাব্বিশের আগে?
এটা আমার হাত না,
তোমারই হাত পড়ে গেল তো।
সংখ্যালঘু সংখ্যাগুরুর প্রশ্ন এখানে আসছে না। আমরা মানুষ, আমরা
না না,
বলছি আমার নাম বুড়ো আঙুল দেখো।
মানুষ,
ওইটা নয়, তোমার হাত এসেছিল, এখন সরালে তো
আমরা মানুষ, মানুষের জন্য কথা বলছি।
না এখন ওটা
আমাদের এই নেতৃত্বের মধ্যে বিশ্বজিৎ মাইতি আছে, পৃথ্বীরাজ বিশ্বাস আছে, মনসা সেন আছে, নওশাদ সিদ্দিকী আছে, হাকিকুল ইসলাম আছে, কামরুজ্জামান আছে, ইমতিয়াজ মোল্লা আছে।
এখন কারোর আসেনি। ও তো অনেকক্ষণ নিয়ে আসছে, অনেক বলেছি শোনেনি, কিছু বলার নেই, ছাড়ো।
থেকে আগে তোমাদের দরকার
আমাদের নেতৃত্বে ভ্যারাইটি।
আমাদের দরকার হলে তো এরকম করছে।
এটা তো অনেকে ভয় পাচ্ছে।
আগামী কর্মসূচি কি?
না না, তার জন্য তো করে গেছি আমি।
আমরা কখন বললাম যে আমরা রাস্তায় নেমেছি, ভোটটা আমাদেরকে দাও?
এদের কে চাপ দিচ্ছেন এদিকে দাদা, একটু চাপ দেবেন।
আমরা পার্টি, কামরুজ্জামান ভাইয়ের সংগঠনের নাম কি? যুব ফেডারেশন। এখানে কত সামাজিক সংগঠন আছে জানেন? দেখুন একটা কথা, এরা ব্যস্ত হয়েছে, ব্যস্ততার মধ্যে সাতজনের ভাই ঘুষি মেরেছে, আমি কমপ্লেন করেছি, কতটা কি কি হচ্ছে দেখছি, নাহলে কোর্টে যাবো।
তুই কোথা সেটে যাচ্ছিস ভাই, একটু থাক
আগামী কর্মসূচি কি?
চব্বিশ চব্বিশ ঘন্টার মধ্যে আমরা জানাবো। আমাদের আরো বেশ কিছু নেতৃত্ব এখনো আইনে পার হবে, আমরা আলোচনা করবো, চব্বিশ ঘন্টার মধ্যে আমরা ঘোষণা দেবো।
মুখটা দাদা।
ঠিক আছে, ও থাকুক, মুখ নালি হবে, ও থাকুক, অসুবিধা নেই।
আমরা জানি বিষয়টা, বিষয় হচ্ছে জেনে অবশ্যই
ওটা পুরো আসছে, ওটা পুরো আসছে, আপনার অসুবিধা নেই। ঠিক আছে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
এখান দিয়ে এসো। ঠিক আছে, ঠিক আছে, থাক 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 থাক। এই হাকিকুল ভাই, রাজ্য সরকার আছে, রাজ্য প্রশাসন আছে, তো কি ব্যবস্থা গ্রহণ করছে দেখছি, নাহলে আমাদের কনস্টিটিউশন প্রোটেকশন ফর্ম যাবে ওখানে। একটা টাইম দেখছি কি করে দেখি। আমরা তো আজকে বাড়ালাম, এই মুহূর্তে বাড়ালাম তো আমরা যাবো। তবে একটা কথা বলে রাখছি, এই যে কনস্টিটিউশন প্রোটেকশন ফ্রন্ট তৈরি হয়েছে শুধুমাত্র নির্দিষ্ট কোনো ধর্মের বর্ণ জাতের মানুষের জন্য নয়, সর্বধর্মের মানুষ, সর্বজাতের মানুষ, যেখানেই অন্যায় হবে এই ফ্রন্ট সেখানে থাকবে।
যাও, দেখা করলো, মুখটা ঠেকাস,
আর এস এস বারণ করেছে, মোহন ভাগবতজি বারণ করেছে, কথা বলবে না, তাই কথা বলছে না।
এই যে একটা খুলে লাগাতে হবে। ঠিক আছে, হয়ে গেছে, চল
চলো চলো, আমি
হয়ে গেছে। তুলে ধর, আমার দিকে ধর, আমি বলে দিই, আমার দিকে ধর, আমার দিকে ধর, বলে দিই।
বলে দিই নাকি?
চলো দাঁড়া। হুম হুম এইচএসসি হাবিব মিডিয়া ও টিয়াগালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে কোথায় আছি দেখতে পাচ্ছেন, একেবারে কলকাতা বালুরঘাট কোর্টের সামনেই আছি। আজ কিছুক্ষণের মধ্যে, কিছুক্ষণ আগে ভাইজান বা ওনার একাধিক যে কর্মীদেরকে অ্যারেস্ট করেছিলেন তাদেরকে সকলকে মুক্তি দিলেন বা রিলিজ করলেন রীতিমধ্যে কোর্ট থেকে। কি ভাইজান বক্তব্য রাখলেন মিডিয়ার মুখে তা আপনারা শুনেছেন। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ব্যাপক ব্যাপক সেখানে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তী ভিডিও আপনাদের কাছে আসবো। আপনারা ফেসবুকে ফলো করুন, ইউটিউবে সাবস্ক্রাইব করুন, আপনারা লাইভটি ব্যাপক ব্যাপক শেয়ার করুন। কি বললেন তা আপনারা শুনেছেন। আবার চব্বিশ ঘন্টার মধ্যে উনি জানাবেন যে পরে পদক্ষেপ কি নিচ্ছে। এখন আমরা লাইভ বন্ধ করছি। যে যেখানে দিচ্ছেন অবশ্যই কমেন্টের মধ্যে আপনাদের মতামত জানাবেন।